কি হয়েছে তোমার বাবা?
তোমার জামায় ফ্লাওয়ার নাই?
আচ্ছা, তো তোমার এখানে বেনজির একটা অনেক ভালো কাজ করছে,
না, পরে একটু সরিষার তেল অ্যাড করে দিছি তো।
সেটা হচ্ছে ও এখানে।
দে।
নিচে খেলাধুলা করছে। এই তাবিদ, তাবিদ, তুবা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি। আমাদের আজকে দিনটা কেমন গেছে বলতেও পারবো না, মানে ঝিমাই ঝিমাই ঠেল, মানে ডুলে ডুলে আমাদের দিন চলে গেছে। তো আমরা রাত্রে মানে সারাদিন সবাই ঘুমায়, রাত হইলে আমরা অ্যাক্টিভ হয়ে যাই। তো এখন আমরা আসছি রান্নাঘরে, দেখা যাক চটপটা ঝটপটা কিছু খাওয়া যায় কিনা। তার আগে চলেন আমরা আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। তো আমাদের আজকে লেজি লেজি দিনটা কেমন গেল বেনজিরের বাসায় সেটাই শেয়ার করবো।
আমাদের সকাল হয়েছে। বেনজির আমাকে নাস্তা দিয়েছে পরোটা, ডিম এবং গরুর মাংস। আর এখানে তুবা, তাবিদ এরা নিচে খেলাধুলা করছে। এই তাবিদ, তাবিদ, তুবা, তাবিদ।
ভাইয়া তো দেখে ভয় পেয়ে যাবে, এটা কারা আসছে?
আচ্ছা, তো এখন বাসা পরিষ্কার পরিচ্ছন্নতা চলবে। আমরা নাস্তা খেয়ে নেই। দিশা উঠছে, সে আসতেছে ফ্রেশ হয়ে। আমি নাস্তা খাওয়া শুরু করি, দিশা এসে তারটা খাবে। বেনজির দিশার জন্য বানাচ্ছে।
এখানে তাবিদ হচ্ছে আপনাদের Ibrahim ভাইরে খুঁজতেছে আর কাঁদতেছে, মানে তার জন্য কেউ বাথরুমেও যাইতে পারবে না।
এই যে মামা, ইয়েস মামা। কই মামা, কি হয়েছে মামা? আসো আসো। ও মামা গো, মামা, মামা গো,
মামা বুবু পেয়েছে দিনে 100 বার। What happened to mama? What happened to mama?
ও মামা, মামা গো,
ল্যাংড়া খোড়া এসে একদম দেখতে,
ইয়েস মামা,
আর ল্যাংড়া খোড়া এখানে সব আমরা বসে বসে
who made it? ও মামা, ইয়েস মামা।
কি যে শান্তি, বেডের পরে বসে বসে পরোটা আর মাংস খাওয়া।
ও,
পোলা পান গুলারে থাবড়াই থুবড়াই না, বাট তাবিদ থাবড়াই না।
একটা ঘুমাইছে শুধু,
তো তুবা বহুত শান্ত আছে, বোঝা যাইতেছে যে আছে।
না কোনো আওয়াজ আসতেছে না জন্য।
দাও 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 প্লেট দাও, নিচে যাইতে রেখে আসি। বসে বসে দুজনে।
তুমি তো বাড়ি একটু খাওয়ানোর চেষ্টা করো প্লিজ।
এখন আর খাওয়ার কথা বললো না, মাত্রই অরিও খাইছে ঠুসে ঠুসে। এই মেহমান বাড়ি আসলে যে তুই যে সকালবেলায় সাত সকালে তুই উঠে গেছিস বলে যে সবাইকে উঠাইতে হবে, কোনো মানে আছে?
Mom, kamu?
কি খাবে বাবা?
কি খাবা মা বলো? ভাত, noodles?
Chicken and chips.
Papa chicken নিয়ে আসবে, ফ্রেঞ্চ ফ্রাইস।
No.
মা আমি তোমাকে চিকেন দিই।
What I have, আমার ব্যথা পাইছি, পায়ে ব্যথা পেয়েছি।
You have sticker only.
Or shall I do sticker on my knee?
Yeah, you sticker me.
Okay, I sticker on my knee. So আমার বুবু ভালো হয়ে যাবে। ওকে, তুমি স্টিকার লাগিয়ে দাও।
ইয়ে, বুবু ভালো হয়ে যাবে। আজকে বাসাটা গোছানো হয়েছে, বাসা গোছানোর লোক আসছিল, গোছানো হয়েছে। বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু গুছিয়ে লাভ নেই। আজকে সন্ধ্যায় আবার এলোমেলো হবে। তাবিদ ঘুমাইতে গেছে, তুবা এখানে, আহিল বাথরুমে, এখানে টিভি চলছে। আর বাসাটা গুছিয়ে দিয়ে গেছে কোম্পানির লোকজন এসে। এই যে সো পরিপাটি বাসা। তুবা, তুমি কি মামাকে একটু চেক আউট করবা কিভাবে বুবু পেয়েছি? পায়ে বুবু পাইছি?
I'll give you sticker.
Oh yeah, that should make it better, isn't it? Like, okay, তুমি আমার পায়ে বুবু স্টিকার দিচ্ছ?
Yeah.
Sticker দিলে কি হয়, বুবু ভালো হয়?
Yes.
O
You got your cheek.
O
You can fall down.
O
Remember, you fall down your glass.
O, fall down my glass.
Yeah, you remember you fall down you fall. I will give you sticker, okay? There we go.
Yeah.
Do you like it?
Yes, I like it. Thank you. তুমি আমাকে এতগুলি স্টিকার দিছো, তোমাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা তুবা, তুবা ক্রাইম করো না, তুমি যাও, তুমি ভিতরে যাও, তুমি যাও। আহিল লোক একটু নে। আরে আল্লাহ, এই যে পুচকেও কিন্তু কিছু জানে না, শোনে না, পুত পুত করে মামি দিব।
তুবা ওয়ানা থ্রো। যাও, মাম্মি দিব।
হ্যাঁ তুবা যা, মামি দিবে।
মামা বুদ্ধি বলছে।
মামা বলতেছে, মামি বলছে। হ্যাঁ হ্যাঁ, এটা কি, এটা কি?
রেডি? রেডি? ওকে, দুইটা এক।
হ্যাঁ, আরে পুচকে কোনো কিছু বোঝে না, বোঝে না, পুত করে এর উপর লাফায় পড়ে। এই পিচ্ছি, বেনজির একটু ঘুমাচ্ছে, এগুলোরে দেখাই। বেনজিরে বললাম একটু ঘুমাক।
Where are you? Here I am, here I am. How do you do? Daddy finger, daddy finger, where are you? Here I am, here I am. How do you do?
Yeah.
Yay! Mommy, oh no.
Yeah.
Uncle finger, uncle finger, where are you? Here I am, here I am. How do you do? Yay! Nanny finger, nanny finger, where are you?
নানি finger,
Here I am, here I am. How do you do? Yay! <laughs>
sister finger, sister finger.
Brother finger, brother finger, where are you? Here I am, here I am. How do you do? Yay! <laughs> I heel finger, I heel finger, where are you? Here I am, here I am, how do you do?
Yeah!
Yeah.
<laughs> My name is Chiki.
Chicky, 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 means la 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 la.
My name is
My name is Boom boom. Boom boom boom. My name is
Chiki Chacha Boom Boom. Chiki Chacha Boom Boom.
Chiki Chaka boom boom boom. Chiki Chaka boom boom. Or activities দেখো। Chiki Chaka boom boom. Chiki Chaka boom boom. Yeah, yeah. My name is Lola. Lola Lola.
কি পড়ছে পায়ের নিচে। সেইভাবেই দিন যাচ্ছে, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে আয়াত গেছে হচ্ছে তারেক ভাইয়ের সাথে শপিংয়ে, মানে আজদায় গেছে, ঘরের যে টুকিটাকি স্ন্যাক্স এগুলো লাগে। আর এখানে আমরা তিন বাচ্চা দেখাশোনা করতেছি। বেনজিরকে একটু ঘুমানোর টাইম দিয়ে, বেনজির ঘুমাচ্ছে, ঘুমাক, কারণ ঘুমাইতেই তো পারে না। তো তুবা আর তাবিদ আমাদের সাথে ভালোই আছে, একটু মানে পানি খাবে।
Tabid finger, Tabid finger, where are you? Here I am, here I am, how do you do?
ওই এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে। হ্যাঁ।
পানি খাবে? খাও, পানি খাও তুমি। ও আল্লাহ, সুবহানাল্লাহ।
আরে আল্লাহ,
না না।
তাবিদ তুমি কি করছো? বাই তাবিদ।
আবার আসবে।
আমরা এখানে হচ্ছে একটু চানাচুর মুড়ি মাখানোর চেষ্টা করছি, যদিও আমি কিছুই করছি না, বেনজির করতেছে। কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে মুড়ি মাখাবে। চাইলে মাংস দিতে পারো বেনজির।
একটু মাংস দিব তাই না, একটু ভালো লাগবে, একটু টেস্টি।
হ্যাঁ দাও, তুমি তোমার মতন করে মাখাও। মানে আমার না মানে ঝাল ঝাল টক খেতে ইচ্ছা করে, মিষ্টি ফিষ্টি ভালো লাগে না।
ঝাল কিছু খেতে ওকে
এখানে বেনজির একটা অনেক ভালো কাজ করছে,
না পরে একটু সরিষার তেল অ্যাড করে দিছি তো।
সেটা হচ্ছে ও এখানে খুব শখ করে বলছিলাম একটু মুড়ি মাখা টাকা খাবো, ও বলছে দাঁড়া খাবি আর জীবনে।
দে
যদিও আমি একটু আগে আমি নিজে একটা ফল্ট কাজ করছি, একটা না আসলে একবার না দুইবার করছি তো,
তুই দুইবার আমাকে ভুল ইয়ে দিছে, লিংক দিছে।
ওই জিদ্দে ও বলছে যা খা, সয়াবিন তেল দিয়ে মুড়ি মাখা খা, খা বাঙালি, আর কি করবি।
কাদো বাঙালি কাদো। এখন আমি কেবল একটু ইয়ে করে
আরে আল্লাহ, শখে করছিলাম বেনজির।
কি নাটকের কি কাহিনী হইতেছে?
এই জীবনে প্রথম সয়াবিন দেখে দাও, সয়াবিন তেল দিয়ে মুড়ি মাখা খাচ্ছি।
না না আশ্চর্য।
গাইজ আমার জন্য দোয়া করবেন গাইজ, যেন সয়াবিন তেলের মুড়ি মাখা খেয়ে আমি যেন।
একটু কি আরো মুড়ি অ্যাড করব?
দাঁড়াও বিসমিল্লাহ।
খুব একটা কিছুই না, ঠিক আছে? সয়াবিন তেল, সয়াবিন তেল।
লবণ দাও। তাবিদ আহিলের কোলে ওঠার জন্য।
ওরে এখান থেকে এটা ভিউটা সুন্দর। তাবিদ হাসতেছে।
দেখে এদিকে আহিল, আহিল ওইদিকে
দেখি আহিল ঘুরো, আহিল ঘুরো। আহিল তো হু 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 দুষ্টু।
Wow. মাম্মিকে thank you বলে দাও।
I love you আম্মু, আমি তোমাকে একটু আদর করে দিই।
আহিল আহিল এখন নামাও বাবা, নামাও,
আমি তোমাকে অনেকক্ষণ আদর করে দেই না আম্মু।
নামাই দাও মা।
কাকে sir?
তুমি কেন Sorry? তুমি অবশ্যই সরি না।
Why are you sorry?
আসো আসো আসো।
You are fine.
কত ঢং যে ওদের, আল্লাহ।
Tuba, তুবা ভাইয়াকে বলো it's okay.
It's okay.
বা ভাইয়াকে একটা হাগ দিয়ে দাও, হাগ দিয়ে দাও ভাইয়াকে একটা হাগ দাও। ভাই তোমার হাগের জন্য ওয়েট করতেছে, যাও it's okay বলো, ভাইয়াকে হাগ দিয়ে দাও।
তাবিদরে ডাকি শুধু ওয়েট করে না।
ওই বাইরে গেছে।
সে ওই ভাইয়ারে হাত দিতে গেছে।
আচ্ছা তাকে এক বাইরে দিলে হইলো।
ও বুঝছো তবে দূর তারেক,
তুবা,
আমি তাবিদ আর তারেক সেম করে ফেলি।
তুবা তুমি আহিল ভাইয়াকে দিবে।
আহিল ভাইয়াকে একটা হাগ দাও।
আহিল ভাইকে হাত দিবে।
দুইজনই চলে আসছে হাগ দিতে,
ও
ওকে ওকে।
তাবিদ ভাইয়ারে দাও।
ও
Yeah.
কোলে উঠে গেছে।
ওরে বাবা রে, ফুল দিয়ে দাও।
Flower.
ফুলের গেছে, it's okay, যাও।
কই?
কাকে কাকে দিবা?
Wait. Yeah.
O thank you তুবা, আমি এখনই বলতে গেছিলাম thank you Benazir.
ও আমাকেও তো দিচ্ছে।
হ্যাঁ
No, Tabby, no, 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 no.
Thank you তুবা পাখি,
No, Tabby,
Thank you.
so kind of you.
no.
নাও নাও
তিনজনকে দিয়ে দিছে।
For you.
I love you.
Oh, you are so kind.
Tuba, এখন খালামণি তোমাকে দিলাম, নাও।
তোমার না বান্ধবী খালামুনি আবার হইল কবে?
বল thank you.
আমি জানি না কি যে হবে শেষমেশ। আমরা যত যা কিছুই করি না কেন পোলা পান তো আর পালতেই হয়। তো আমরা একটা সুন্দর নাটক দেখছিলাম। এই নাটকটা যে আমি কত দিন থেকে খুঁজতেছি মানে সব জায়গায়। সো আজকে আমি পেয়ে গেছি মায়া শালিক, যেটা কারণ এটার গান একটা আছে যে গানটা যে এত সুন্দর, আর কাহিনীটাও আমি একটু একটু এই জায়গায় ও জায়গায় দেখেছি, সে তখন থেকেই আমার ভালো লাগে, মানে দেখার খুবই তীব্র ইচ্ছা ছিল। মায়া শালিক কে কে দেখেছেন বলবেন, আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও বলবেন। সো এখানে ওটা দেখতে দেখতে আমরা সবাই মিলে দেখছিলাম। তো এর মাঝখানে আমি এখন আহিলকে এটা দিব, আহিল খাবে, আর তুবা বলছে ও রাইস খাবে, আমার কাছে ওর বান্ধবী দিশার কাছে রাইস খাবে। সো আমি এখন তুবাকে একটু রাইস খাবো।
কোথাও বেড়াতে গেলে ঈদ হয়ে যায় না? এখানে ফ্রাইড চিকেন, যত সব ফাস্ট FOOD না?
আমাদের বাসায় আসলেও
ফাস্ট FOOD খেতে খুব ভালো লাগে boys.
Yeah, because it's fast.
It's fast, yeah. এখানে ফাস্ট FOOD খাওয়া হচ্ছে। এন্ড কি? And you don't know, that's great. তো আমরা এদিকে হাঁটতে হাঁটতে যাই, যে দেখি এখানে আবার তুবা বুড়িও খাচ্ছে। তুবা বুড়ি, তুমি কি টিভি চালাচ্ছ আর খাচ্ছ? More light required.
হ্যাঁ বাবা, তুবা
তুবা বুড়িকে একটু দিশা খাওয়ানোর চেষ্টা করতেছে।
দিশা দিবে। আচ্ছা ভিডিও করবে না হচ্ছে খাওয়াই।
ও ভিডিওতে খাবে না।
ভিডিও না, হ্যাঁ ভিডিও না।
আমরা ভিডিওতে খাই।
আর আমাদের এই বুড়াটার ঘুম আসতেছে। এই বুড়াটা ঘুমায় গেছে, ভিডিওর সামনে খায় না সে, না সে গুড গার্ল।
খুব
মাশাআল্লাহ, বুড়াটা ঘুমা যাক, বুড়াটার খিদা আছে রে, ওরে আরেকটা বোতল বানায়,
ওর পেটটা নাই এখনো, দেখছো?
একটা প্রবলেম ঘুমায় যায়,
ওরে আরেকটা লাগাই দে,
একটা প্রবলেম ঘুমায় যাক।
ওর আরেকটা দুধ রেডি রেখো, ঘুমের ভিতরে ম্যাক ম্যাক করে উঠবে না, ম্যাক করে উঠবে।
আমি দাঁড়ায় আছি।
ও ও সবাইকে বলো গুড নাইট, বলো আমি ঘুমু যাচ্ছি,
Good night.
ও ভিডিও হচ্ছে। ও
বলো আমি ঘুমু যাচ্ছি। ওকে, হ্যাঁ বলো,
Mommy,
জি মামি।
কিছু বলবে?
Mommy, I'm fine,
হ্যাঁ
I'm fine when I am.
জামাই ফ্লাওয়ার আছে?
কি যে বলে ঘুমা।
ঘুমের ঘরে যে কি বলতেছে ও নিজেও জানে না। কি হয়েছে তোমার বাবা?
তোমার জামায় ফ্লাওয়ার নাই?
আছে তো, তোমার ড্রেসে ফ্লাওয়ার্স আছে, তোমার বেডে ফ্লাওয়ার্স আছে, হ্যাঁ, তারপরে তোমার স্টিকারে কি ফ্লাওয়ার্স আছে?
পিঙ্ক বেড তোমার? না না, এখানে প্লেন আছে, প্লেন।
হ্যাঁ,
না না, এটা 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 শিপ।
ওয়াও, ঘুম আসছে বাবা, ঘুমো যাও, চোখ বন্ধ করো। ওকে, তো যাই হোক না কেন, আমাদের তো এই যে দিনগুলো গেছে ভালোভাবে, আর আলহামদুলিল্লাহ আজকে কোনো রকম মানে আমরা এক জায়গায় হলে না বেশিরভাগ ইচ্ছা করে তেমন কোনো কিছু না করি, বাচ্চা কাচ্চা নিয়ে এক জায়গায় থাকি, ওরা ওদের মতন থাকুক, আমরা আমাদের মতন থাকি, মুভি দেখি, খাই দাই, আড্ডা করি।
কত প্ল্যান করি ভিডিও করব, কত কিছু করব।
মানে তারপরেও লাস্ট গতকালকে আমরা ফানি কিছু ভিডিও করছি, যেটা আসলে ফান ছিল, অন্য কারোর জন্য না, আমাদের নিজেদের ফানের জন্য। সো সেটাও শেয়ার করছি। সেটা share করার পর অনেকেই বলছেন যে ভালো লাগছে, ভালো হয়েছে, যাই হোক না কেন।
Mommy,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমরা যেন ভালো থাকি।
I
এটা খেয়ে ফেলবে।
আর দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, যে যেখানে আছেন ভালো রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ। তুবা বাবা বলো আল্লাহ হাফেজ।